আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশে এখন দুটো শব্দ বেশ আলোচিত বেশ পরিচিত বহুল উচ্চারিত একটা হচ্ছে সংস্কার আর একটা হচ্ছে সমন্বয়ক সংস্কার নিয়ে এর আগে আমি বহু কথা বলেছি সমন্বয়ক প্রসঙ্গে দু একবার টুকটাক কথা বলেছি কিন্তু আমরা আজকের এই ভিডিও মূলত সমন্বয়কদের নিয়ে সমন্বয়ক বা কোঅর্ডিনেটর এই শব্দ নানা সময় নানা ক্ষেত্রে পৃথিবী জুড়ে ব্যবহৃত হয় বাংলাদেশে এটি বহুল ব্যবহৃত হওয়ার কারণ হচ্ছে জুলাই অগাস্টে যে অভ্যুত্থান হয়েছে এবং যে আন্দোলন হয়েছে এই আন্দোলনের সময় বৈষম্য ছাত্র আন্দোলন যেটা কোনো অর্গানাইজড প্ল্যাটফর্ম নয় যারা নেতৃত্বে থেকে আন্দোলন তাতে নেতৃত্ব দিয়েছেন তাদের পরিচয় হচ্ছে সমন্বয়ক তাদের মধ্যে কোনো প্রধান সমন্বয় ছিলেন না বেশ কয়েকজন সমন্বয়কে আমরা চিনি জাতীয়ভাবে তবে মোটামুটি ভাবে একশো জন সমন্বয়কের কথা আমরা তাদের কাছ শুনেছি আমরা এও শুনেছি এবং তারা সারা দেশে যে তারা সবাই যে সবাইকে চেনেন ব্যাপারটা এরকম নয় এই সমন্বয়করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জেলা পর্যায়ের এবং আন্দোলনটা যখন চলছিল তখন জানি কোনো কোনো সমন্বয়কে ডিবি তুলে নিয়ে গেছে গোয়েন্দা সংস্থাগুলো তাদের উপরে চড়াও হয়েছে এবং বহুল পরিচিত সমন্বয়করা কখনো কখনো ডিবি অফিস থেকে চাপে পড়ে হোক আর বিভ্রান্ত হয়েছেন হয়তো তাদের ওই একশো আটান্ন জনের মধ্যে কিন্তু তারা আবার বিবৃতি দিয়ে আন্দোলনটা চাঙা রেখেছেন তাদের অনেকের কথা এখন আমরা উচ্চারণ করি না জানিও না আবার যে সমন্বয়কটা বিবৃতি দিয়েছিলেন বা ওই ডিবি অফিসের আহ ফাতের হোটেল থেকে চাপে পড়ে বা লোভে পড়ে যে যেভাবে ব্যাখ্যা করুন না কেন তারা আবার সেখান থেকে মুক্ত হয়ে কিন্তু যখন একটা নাগরিক সমাজের চাপ ডিবি অফিসের সামনে গেল যে একটা নির্ধারিত সময়ের মধ্যে তাদের ছেড়ে দিতে হবে তাদের যখন ছেড়ে দেওয়া হলো তারা কিন্তু আবার তখন ঘুরে দাঁড়িয়েছেন যে এটা বোঝা যায় যে একটা চাপের মধ্যে তারা ছিলেন এবং ওই চাপের মধ্যে রিজু থাকা সবার পক্ষে সম্ভব হয় না কিন্তু আমরা অবশ্যই সাধুবাদ জানাই তাদের প্রত্যেকের সাহসী ভূমিকার জন্য যারা সংকটের সময় পাশে এসে দাঁড়িয়েছেন যারা সামনের সামনে ছিলেন না কিন্তু আন্দোলনটাকে কাজে এই আন্দোলনের যদি আমরা প্রথমত সারা দেশের মানুষের অংশ ছিল সকল রাজনৈতিক দলের অংশ ছিল তো অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত যারা কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত এবং সমন্বয়কদের আমরা অবশ্যই সম্মান এবং গুরুত্ব দিতে চাই এবং গুরুত্ব দিতে হবে তবে এটাও মাথায় রাখতে হবে যে তিন তারিখ পর্যন্ত বেসিক্যালি তারা কিন্তু শুধুমাত্র কোটার জন্য আন্দোলন করেছেন যখন আবু সাইদ প্রাণ দিলেন তারপরে একে একে রক্তের আহ গঙ্গা বইতে বয়ে চললো বাংলাদেশ জুড়ে তখন সারা দেশের মানুষ আসলে এর মধ্যে নেমে পড়েছে এবং এই সমন্বয়করা যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছিলেন তারাও একসময় গিয়ে শহীদ মিনার থেকে বলেন তাদের নয় দফা কখনো কখনো এটা আট দফা শুনেছি এবং সরকারকে বিদায় করবার কথা বলেছে এক দুই দিনের মধ্যে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হতে হলো এবং তারা একথা বলেছেন যেটা আমাদেরকে উৎসাহিত করেছে অনুপ্রাণিত করেছে যে বাংলাদেশে যেন আর কোনোদিন সৈরতন্ত্র ফেসিবাদ না আসতে পারে এমন একটা বাংলাদেশ তারা চান আমাদের প্রত্যেকের আকাঙ্ক্ষাটা এবং আপনাদের যদি স্মরণ থাকে আমি সেই সময় আমার টেলিভিশন শোতে বা এই ব্লগে যতবার কথা বলেছি আমি তাদেরকে উৎসাহিত করবার চেষ্টা করেছি এবং আমার আবেগ ভালোবাসার সবটুকু দিয়ে আমি তাদের পক্ষে কথা বলেছি আট তারিখের পর থেকে যখন সরকার গঠিত হলো আমার ধারণা চিন্তা ভাবনার ধীরে ধীরে পরিবর্তন ঘটতে শুরু করলো এবং এরপরে সমন্বয়কদের কয়েকজন যাদের মধ্যে একজন তো আমি স্মরণ করতেই পারি যিনি এখন সরকারের উপদেষ্টা আছেন যাকে মোহাম্মদ উৎসাহ পুরো আন্দোলনের মাস্টারমাইন্ড বলেছেন সেটা নিয়ে অনেকে অনেক অনেক রকমের বিতর্ক আছে মফজালাম আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন তার আরো তিনজন সহযোগীকে নিয়ে আমি তাদেরকে স্পষ্ট করেই বলেছি যে আমার এটা পছন্দ হয় যে তারা সরকারে আছে বাংলাদেশের ছাত্রদের একটা ঐতিহ্য আছে ইতিহাস আছে ছাত্ররা প্রেসার গ্রুপ হিসেবে খুবই ভালো ছাত্ররা বাংলাদেশের সকল আন্দোলনে আন্দোলনকে অভ্যুত্থান গুলোকে সফল করেছে কিন্তু প্রশ্ন হচ্ছে তারা যখন সরকারে এবং বাংলাদেশের ছাত্র ঐতিহাসিক ভাবে অ্যান্টাইলিশমেন্ট তারা যখন সরকারে তখন আর তাদের ওই প্রেসার গ্রুপ হিসেবে থাকতে পারবে না এবং সেটা আমরা পরবর্তীতে দেখলাম যে তারা আসলে একসঙ্গে আর নেই সারা দেশের ওই একশো আটান্ন জন একসঙ্গে নিয়ে আর অন্য কথা এখন সারা দেশ এমন এমন সমন্বয়কদের আমি ইদানিকালে সারা দেশ ঘুরে বেড়াচ্ছি এমন এমন সমন্বয়কদের দেখা যাচ্ছে যারা আসলে আন্দোলনের সময় ছিলেন না আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা টিএসসিতে একটা কন্ট্রোল রুম করেন সেখানে অনেকগুলো ফোন লাইন নেন সারা দেশের মানুষ সেখানে ফোন করে তাদের অভিযোগ জানান আপনারা সেগুলোকে যাচাই বাছাই করেন এবং সরকারকে সরকারের যারা অ্যাডভাইজারি বোর্ড আছে তাদের সঙ্গে সপ্তাহে মিটিং করেন মিটিং করে বলেন যে এই হচ্ছে আমাদের চাওয়া আর তাদের সরকারের কোন দুর্বলতা থাকে সেটা আপনারা ক্রমাগত বলতে থাকেন কিন্তু তারা সরকারে গেলেন তারপরে তারা জাতীয় নাগরিক কমিটি করলেন রাজনৈতিক দল করবেন করতে চাইছেন এবং নানাভাবে পরিস্থিতিটাকে একটু খোলাটে করে তুলেছেন এবং তাদের জন্য সংকটময় করে তুলেছেন ইতিমধ্যেই তাদের নানা ধরনের গুরু আবির্ভূত হলো রাজনৈতিক অঙ্গনে ইন্ডিভিজুয়ালস অফ কোর্স কিছু কিছু পলিটিক্যাল ফোর্সেস তাদেরকে নানাভাবে তা দিতে শুরু করলো আন্তর্জাতিক কোনো কোনো শক্তি হয়তো তাদেরকে সমর্থন করে থাকতে পারে এবং তাদের কথাবার্তা প্রচারের জন্য কিছু মানুষ দেশ এবং দেশের বাইরে তাদেরকে আমি বলবো যে একটা ভিন্ন পথে নিয়ে যাবার জন্য এবং উৎসাহিত করবার জন্য একটা চক্র দাঁড়িয়ে গেল ফলে যেটা হয়েছে যে এই সমন্বয়করা আর সেই আগের জায়গায় নেই যেমন সেই গণজাগরণের গণজাগরণ মঞ্চের বংশীবাদক তারাও তাদের থাকতে পারেনি বোর্ডের আছেন কিছু যারা এই স্পেশালি যারা সরকারে আছেন এবং সরকারের বাইরে প্রভাবশালী হিসেবে আছেন তাদেরকে নানাভাবে প্রভাবিত করবার চেষ্টা করছেন অথবা তাদেরকে বিক্রি করে তাদের কথা বলে পুরো সরকারকে আসলে একটা অচল অবস্থার মধ্যে ফেলে দিয়েছেন এবং দেশটাকে একটা বিপদের মধ্যে ফেলে দিয়েছেন এখন অনেক ক্লিষ্ট যে সমন্বয়ের ভবিষ্যৎকে তারা এডভাইজ জানাচ্ছেন তারা এখন রাজনৈতিক দল প্রতিচেন তারা কি করতে পারবেন দল তারা কি নির্বাচন ভবিষ্যতে করতে পারবেন তারা যা করতে চাইছেন তারা কি সব পারবেন অনেক কিছু তারা করতে পারছে না তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরাতে পারেননি তারা প্রিকলেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স একত্রিশে ডিসেম্বরের মধ্যে করবেন বলে করতে পারেননি আহ যা চাইছেন সব করা সম্ভব হচ্ছে না তাদের পক্ষে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকারে আছেন তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকে বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন তো মারা গেল না এই জুলাই অগস্টের আন্দোলনে কোথায় সেই ছাত্রীদের প্রতিনিধিত্ব যারা সাহসের সঙ্গে বিপুল উদ্যমে এই আন্দোলনে ছিল কোথায় প্রাইভেট ইউনিভার্সিটি যখন পাবলিক ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া হলো তাদের হল ছাড়তে বাধ্য করা হলো তখন যে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা সামনে এসে দাঁড়ালো কোথায় তারা তারা ক্লাসে ফিরে গেছে যেখানে তাদের যাওয়ার কথা এখন লোকেরা কুল দেখবেন যে এই সমনয় দিনিয়ে পত্রপত্রিকার নানা রকমের সংবাদ প্রচারিত হচ্ছে আমি জানি কোন কোন গণমাধ্যম তাদেরকে খুব ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখাবার চেষ্টা করেছে কেউ কেউ তাদেরকে ব্যবহার করছে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে তাদেরকে দেখা যাচ্ছে দেখো এই প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করবার জন্য কিন্তু আসলে এরা এত ক্ষমতাवान হবে কেন এদেরকে আমরা ভালোবাসতে চাই এদেরকে আমরা শ্রদ্ধা করতে চাই এদেরকে আমরা ভবিষ্যৎে নেতাই হিসেবে দেখতে চাই এই যে এদের মাথাগুলোকে খারাপ করে যারা দিলেন আমি মনে করি এরা অপরধি যেমনটা শেখ হাসিনাকে অপরাধী বলি যেমনটা শেখ হাসিনা পুরো সমাজকে দূষিত করেছে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে অপরাধী বলি আবার তার দোষণও যে তাকে তালি দিয়েছে তাল দিয়েছে সেটাও আমাদের মনে রাখতে হবে সেই একই ধারা কিন্তু এখন অব্যাহত আছে এখন এই সমন্বয়করা নিজেদের মধ্যে মারামারি করছে কখনো অন্য রাজনৈতিক দলের সঙ্গে তারা জড়িয়ে পড়ছে তাদের কথাবার্তা নানান জায়গায় নানা ভাবে তাদের নিজেদের মধ্যে কিন্তু কোনো সমন্বয় নেই এটা একেবারেই স্পষ্ট এক এক জায়গায় আমি সারা দেশে বা সাধারণ মানুষের কথা শুনতে যাই টাউন হল করতে যাই সেখানে তারা যেসব দাবি তুলে অবাক হবার মতো অবাক হবার মতো এবং নানা অনিয়মের সঙ্গে তারা জড়িয়ে পড়েছেন এই অভিযোগ আছে টেন্ডার বাণিজ্য প্রমোশন নিয়োগ ব্যবসা বাণিজ্য দখল নানা কিছুর মধ্যে তারা আছেন চাঁদাবাজির মধ্যে তারা ঢুকে পড়েছেন অনেকে এখন বলছেন না আমি শেয়ার আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এই রিপোর্ট আছে তারা আজকে ব্যবহার না করুন ভবিষ্যতে কখনো করবেন বা তারা কেন করছেন না সেটা আমি জানি না আমাদের গণমাধ্যমও জানে জানেন না যে তা না একজন সম্পাদক তো আমাদের একটি এর অনুষ্ঠানে বলেছেন আমাদের কাছে সকল তথ্য আছে আমরা সময় মতো প্রকাশ করব তো যেমন আরেকজন সম্পাদক এক সময় বলেছিলেন যে আমরা সবই জানতাম কিন্তু আমাদের প্রচার করবার সাহস ছিল না তো একই ধারা তেমন কোন পরিবর্তন কিন্তু বাংলাদেশে হয়নি এবং এই যে এমন কি এই অভিযোগ আমরা শুনি কোনো সমন্বয় উপদেষ্টা পরিষদ আছেন এমন তাদের আহ পরিবারের সদস্যরা কি এসবের মধ্যে ছড়িয়ে পড়েছেন যার যেটা করবান সেটা করছেন এমনকি পররাষ্ট্র দপ্তরের পদায়ন প্রমোশন এগুলোর মধ্যে তারা হস্তক্ষেপ করছে যেটা খুবই স্পেশাল একটা আহ সেক্টর এবং বাংলাদেশে কমিটি হয়েছে যাদের অনুমোদন বা যাদের ক্লিয়ারেন্স ছাড়া ওই এখন প্রমোশন প্রমোশন নিয়োগ এগুলো হবে না কিন্তু যে তিনটে কমিটি যেটি হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ তিনটে কমিটিতে কিন্তু তারা কম বেশি আছেন এবং এর মধ্যে বেশ কিছু সনামদন ভালো মানুষ আছেন বিষয়টা বুঝতে পারছেন যে কিছু ভালো মানুষের ছায়ায় এই অপকর্মগুলো যারা করছেন তারা কিন্তু সেগুলোর মধ্যে কম ঠুকে পড়েছেন এই যে আমি যেটা বললাম যে এই যে তারা নিজেদের মধ্যে মারামারি করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জড়িয়ে পড়ছেন আবার তারা নিজেরও মার খাচ্ছেন সব সংবাদ হয়তো সত্য নয় সব সংবাদ আসেও না সেভাবে এবং তাদের সম্পর্কে ইতিমধ্যেই কিন্তু মানুষের পারসেপশন যে খুব ভালো তা নয় মুখ ফুটে সবাই বলতে পারছেন এমনকি রাজনৈতিক দলগুলো না কারণ রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতার কাছাকাছি চলে গেছেন মনে করছেন তারা মনে করছেন এগুলো বলে আমরা আবার নতুন কারো বিতর্কের মধ্যে চড়াই আমি যেটা দেখছি যে ধীরে ধীরে এই সমন্বয়করা তাদের সমর্থন সাধারণ মানুষের সমর্থন গ্রহণযোগ্যতা আস্থা হারাচ্ছেন এবং হারিয়ে ফেলে